নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব মকর রাশির জাতকদের জন্য 2025 সালের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই তিনটি মাসে স্বাস্থ্য, শিক্ষা ও ব্যবসা, চাকরি এবং অর্থনৈতিক জীবনে কি ধরনের পরিবর্তন আসতে পারে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। বছরের শেষ প্রান্তিক অনেক সময়েই জীবনকে নতুনভাবে সাজিয়ে তোলে। এই 3 মাসে শনির চাপ কিছুটা হালকা হবে, বৃহস্পতির সহায়তা অনেক ক্ষেত্রেই আপনাকে এগিয়ে নিয়ে যাবে। তবে একই সঙ্গে রাহুর প্রভাবও কিছু জায়গায় চ্যালেঞ্জ তৈরি করবে। সব মিলিয়ে বলা যায় এই 3 মাস মকর রাশির জন্য কর্মফল, ধৈর্য আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। এখন চলুন শুরু করি আজকের মূল বিশ্লেষণে। প্রথমত স্বাস্থ্য সংক্রান্ত তথ্য যদি আমরা আলোকপাত করি, তো অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত মকর রাশির জাতকদের স্বাস্থ্যের দিকটি তুলনামূলকভাবে স্থিতিশীল থাকলেও সতর্ক থাকার বিষয়গুলো উপেক্ষা করা উচিত হবে না। অক্টোবর মাসের শুরুতে শনির চাপ অনেকটা হ্রাস পেতে শুরু করবে, যার ফলে শরীরের ভেতরে জমে থাকা ক্লান্তি এবং মানসিক অস্থিরতা ধীরে ধীরে কমবে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপ, ঘুমের সমস্যা বা অবসাদে ভুগছিলেন, তারা অক্টোবর মাস থেকে এর উন্নতি অনুভব করবেন। তবে একই সঙ্গে রাহুর প্রভাবে খাদ্যাভ্যাসে অনিয়ম দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত মশলাযুক্ত খাবার, তেল চর্বিযুক্ত খাবার এবং রাত জেগে খাওয়ার প্রবণতা শরীরের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নভেম্বর মাসে বৃহস্পতির ইতিবাচক দৃষ্টি আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। যাদের আগে থেকেই মুখগহ্বর, দাঁত, পেট বা বুকের সমস্যা রয়েছে, তাদের জন্য নভেম্বর একটি সতর্কতার সময়। চিকিৎসকের পরামর্শ মেনে চলা এবং সঠিক নিয়মে খাবার গ্রহণ করলে বড় কোনো জটিলতা হবে না। একই সময়ে যারা খেলাধুলা বা শারীরিক কসরতের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য নভেম্বর একটি অনুকূল সময় হয়ে উঠবে, কারণ এই মাসে শরীরের স্ট্যামিনা ও এনার্জি লেভেল বাড়বে। ডিসেম্বর মাসে এসে আবারও কিছু শারীরিক দুর্বলতা অনুভূত হতে পারে, বিশেষ করে আবহাওয়ার পরিবর্তন ও ঠান্ডাজনিত সমস্যার কারণে শ্বাসকষ্ট, সর্দি, কাশি বা ফ্লু জাতীয় সমস্যা দেখা দিতে পারে। তাই ডিসেম্বর মাসে বিশেষভাবে ভিটামিন সি যুক্ত খাবার, পর্যাপ্ত পানি পান এবং গরম পোশাক ব্যবহার অপরিহার্য হবে। একই সময়ে মানসিক দিক থেকেও সতর্ক থাকতে হবে। বছরের শেষ দিকে অতিরিক্ত কাজের চাপ, পরিবার বা অর্থনৈতিক চিন্তা মনের উপরে প্রভাব ফেলতে পারে। সার্বিকভাবে অক্টোবর থেকে ডিসেম্বরে এই সময় যদি মকর রাশির জাতকরা নিয়মিত জীবনযাপন করেন, প্রতিদিন অন্তত অর্ধ ঘন্টা ব্যায়াম করেন, সুষম খাদ্য গ্রহণে মনোযোগ দেন এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য মেডিটেশন বা প্রার্থনার অভ্যাস তৈরি করেন, তবে এই সময়ে স্বাস্থ্য অনেকটাই অনুকূলে থাকবে।
আর শিক্ষাক্ষেত্র নিয়ে যদি আমরা দেখি, তো শিক্ষার ক্ষেত্রে মকর রাশির জাতকদের জন্য 2025 সালের শেষ 3 মাস বেশ ফলপ্রসূ হতে পারে। তবে এর সঙ্গে চ্যালেঞ্জও যুক্ত থাকবে। অক্টোবর মাসটি প্রতিযোগিতামূলক পরীক্ষার্থীদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ষষ্ঠ ঘরে বৃহস্পতির প্রভাব অধ্যবসায় বাড়াবে, ফলে কঠোর পরিশ্রম করলে সাফল্যের সম্ভাবনা প্রবল। যেসব ছাত্রছাত্রী উচ্চশিক্ষায় ভর্তি হতে চান বা বিদেশে পড়াশোনার জন্য আবেদন করেছেন, তাদের জন্য অক্টোবর শুভ সময় হতে পারে। তবে একই সঙ্গে মনোযোগে ভাঙার প্রবণতাও দেখা দেবে। তাই পড়াশোনার সময় সোশ্যাল মিডিয়া ও অপ্রয়োজনীয় বিষয় থেকে দূরে থাকা জরুরি। নভেম্বর মাসে শিক্ষা জীবনে অগ্রগতির সম্ভাবনা আরও বাড়বে। বিশেষ করে যারা বিজ্ঞান গবেষণা বা টেকনিক্যাল বিষয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এই মাস সৃজনশীল চিন্তা ও নতুন আইডিয়া মাস হতে পারে। মকর রাশির ছাত্রছাত্রীরা নভেম্বর মাসে শিক্ষকদের কাছ থেকে প্রশংসা পাবেন এবং কঠিন বিষয়গুলো সহজভাবে বুঝতে পারবেন। তবে একই সময়ে প্রতিযোগিতা বাড়বে, সহপাঠীদের মধ্যে তুলনা ও হিংসা আপনাকে বিভ্রান্ত করতে পারে। তাই আত্মবিশ্বাস বজায় রাখা এবং কেবল নিজের লক্ষ্য নিয়ে এগিয়ে চলাই উত্তম হবে। ডিসেম্বর মাসে পরকীয়া প্রস্তুতি বা প্রজেক্ট জমা দেওয়ার জন্য ব্যস্ততা বাড়বে। যারা উচ্চশিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত, তারা ডিসেম্বর মাসে বড় ধরনের সুযোগ পেতে পারেন। বিদেশে পড়াশোনাকারীরা বিশেষ করে এই মাসে একাডেমিক অগ্রগতি করবেন। তবে একই সময়ে মানসিক চাপও বাড়বে, কারণ বছরের শেষ মাসে সবকিছু শেষ করার চাপ থাকবে। তাই ডিসেম্বর মাসে সময় ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সার্বিকভাবে অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর এই 3 মাস শিক্ষার ক্ষেত্রে ধৈর্য, ফোকাস এবং ধারাবাহিক প্রচেষ্টা আপনাদের সাফল্য এনে দেবে। প্রতিদিন নির্দিষ্ট পড়াশোনায় রুটিন অনুসরণ, শিক্ষকদের পরামর্শ গ্রহণ এবং পরীক্ষার প্রস্তুতিতে অগ্রাধিকার দিলে বছরের শেষ প্রান্তিক আপনার শিক্ষা জীবনের জন্য অত্যন্ত ফলপ্রসূ হয়ে উঠবে। আর ব্যবসা সংক্রান্ত বিষয় যদি আমরা দেখি, তো মকর রাশির জাতকদের ব্যবসায়িক জীবনে 2025 সালের অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ধীরে ধীরে ইতিবাচক পরিবর্তন আসবে। অক্টোবর মাসে শুরুতে ব্যবসায় কিছুটা ধীরগতি থাকতে পারে, বিশেষ করে পূর্বের পরিকল্পনা অনুযায়ী ফল নাও আসতে পারে, হতাশা তৈরি হতে পারে। তবে শনির অনুকূল প্রভাব অক্টোবর থেকেই আত্মবিশ্বাস বাড়াবে। যারা দীর্ঘদিন ধরে নতুন কোনো ব্যবসা শুরু করার চিন্তা করছেন, তারা অক্টোবর মাসে পরিকল্পনা তৈরি করতে পারেন, তবে বিনিয়োগে সতর্কতা প্রয়োজন। নভেম্বর মাস ব্যবসায় নতুন দিগন্ত উন্মুক্ত করার সময়। এই মাসে নতুন যোগাযোগ ও নেটওয়ার্ক তৈরি হতে পারে, যা ভবিষ্যতে ব্যবসাকে শক্ত ভিত দেবে। বিশেষ করে যারা ট্রেড ইম্পোর্ট এক্সপোর্ট বা বিদেশি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা নভেম্বর মাসে নতুন সুযোগ পাবেন। এছাড়া অংশীদারিত্বে কাজ করা ব্যবসায়ীদের জন্য নভেম্বর অনুকূল সময়, তবে সঠিক চুক্তি ও শর্তাবলী মানা জরুরি। অন্যদিকে খুচরা ব্যবসা বা স্থানীয় বাজারের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা নভেম্বর মাসে বিক্রি ও লাভের দিক থেকে ভালো অগ্রগতি করবেন। ডিসেম্বর মাসে ব্যবসার উন্নতি আরও স্পষ্ট হয়ে উঠবে। বছরের শেষ প্রান্তিকে যারা নতুন পণ্য বাজারে আনার বা নতুন শাখা খোলার পরিকল্পনা করেছেন তারা ইতিবাচক সাড়া পাবেন। তবে একই সঙ্গে প্রতিযোগিতা বাড়বে, ফলে ব্যবসায় কৌশলী সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। ডিসেম্বর মাসে পরিকল্পনা অনুযায়ী এগোলে দীর্ঘমেয়াদে সুফল আসবে। সার্বিকভাবে অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত ব্যবসায় ধৈর্য, সঠিক পরিকল্পনা ও যোগাযোগ রক্ষা করলে উল্লেখযোগ্য অগ্রগতি আসবে। অক্টোবর মাস প্রস্তুতি ও ভিত্তি তৈরির সময়, নভেম্বর নতুন সুযোগের মাস এবং ডিসেম্বর ফলাফল ও অগ্রগতির মাস হয়ে উঠবে। আর চাকরি জীবন যদি আমরা দেখি, তো মকর রাশির জাতকদের জন্য অক্টোবর থেকে ডিসেম্বর 2025 এই সময়কাল চাকরি ক্ষেত্রে নানা ধরনের পরিবর্তন ও সুযোগ নিয়ে আসবে। অক্টোবর মাসের শুরুতেই শনির অনুকূল প্রভাব ধীরে ধীরে বাড়তে থাকবে। এর ফলে কর্মস্থলে আপনার দায়িত্ববোধ এবং আত্মবিশ্বাস বাড়বে। এই সময় যারা অনেকদিন ধরে পদোন্নতির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য অক্টোবর আশার আলো দেখাবে। তবে একই সঙ্গে সহকর্মীদের সঙ্গে সম্পর্ক সতর্কতার সঙ্গে সামলাতে হবে, কারণ প্রতিদ্বন্দ্বী বা সহকর্মীদের মধ্যে কেউ কেউ আপনার সাফল্য দেখে ঈর্ষান্বিত হতে পারে। নভেম্বর মাসে চাকরিজীবীর নতুন সুযোগ আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যারা চাকরির পরিবর্তনের চিন্তা করছেন তারা নভেম্বর মাসে ভালো প্রস্তাব পেতে পারেন। বিশেষ করে বিদেশি কোম্পানি, বহুজাতিক প্রতিষ্ঠান বা টেকনিক্যাল সেক্টরে কাজের সুযোগ বাড়বে। তবে যারা চাকরি পরিবর্তন করবেন তাদের জন্য চ্যালেঞ্জও থাকবে, কারণ নতুন পরিবেশে খাপ খাওয়ানো সহজ নাও হতে পারে। এই সময় যোগাযোগ দক্ষতা, ধৈর্য এবং কূটনৈতিক মনোভাব বজায় রাখলে সাফল্য আসবে। একই সঙ্গে যারা সরকারি চাকরি বা প্রতিযোগিতামূলক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য নভেম্বর মাসে ইতিবাচক অগ্রগতি দেখা দেবে। ডিসেম্বর মাসে চাকরি ক্ষেত্রে স্থিতিশীলতা আসবে। বছরের শেষ মাসে যারা নতুন দায়িত্ব নিয়েছেন তারা ধীরে ধীরে কাজের মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। এই সময় পদোন্নতি বা ইনক্রিমেন্ট পাওয়ার সম্ভাবনাও প্রবল। তবে ডিসেম্বর মাসে কাজের চাপ অনেক বেশি থাকবে। বিশেষ করে যারা ম্যানেজমেন্ট বা প্রশাসনিক পদে আছেন তাদের জন্য এই মাসে পরীক্ষা স্বরূপ হতে পারে। একই সঙ্গে প্রতিযোগিতার চাপ বাড়বে, তবে ধৈর্য ধরে কাজ করলে দীর্ঘমেয়াদে ফল মিলবে। সার্বিকভাবে অক্টোবর থেকে ডিসেম্বর এই 3 মাস চাকরি জীবনের জন্য অগ্রগতি ও পরিবর্তনের সময়। অক্টোবর মাসে স্থিতি ও ধীরে ধীরে উন্নতি, নভেম্বর মাসে নতুন সুযোগ ও চাকরি পরিবর্তনের সম্ভাবনা, আর ডিসেম্বর মাসে দায়িত্ব বৃদ্ধি ও প্রাপ্তির সময়। এই মকর রাশির জাতকদের উচিত এই সময় ধৈর্য, সতর্কতা এবং ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করা। অর্থনৈতিক ব্যবস্থাপনা নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তো অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত মকর রাশির জাতকদের আর্থিক জীবন মোটের উপরে স্থিতিশীল থাকবে। তবে খরচে সতর্কতা না রাখলে চাপ বাড়তে পারে। অক্টোবর মাসের শুরুতে বৃহস্পতির ইতিবাচক প্রভাব সঞ্চয় বাড়াতে সাহায্য করবে। যারা বিনিয়োগ করেছেন, বিশেষ করে দীর্ঘমেয়াদী প্রকল্পে, তারা অক্টোবর মাসে কিছুটা লাভ দেখতে পাবেন। তবে একই সময়ে রাহুর প্রভাবে হঠাৎ অপ্রয়োজনীয় খরচের প্রবণতা তৈরি হতে পারে, যেমন বিলাসী দ্রব্য কেনা, ভ্রমণ বা অহেতুক খরচ। তাই অক্টোবর মাসে আর্থিক পরিকল্পনা অত্যন্ত জরুরি। নভেম্বর মাসে আয় তুলনামূলকভাবে স্থিতিশীল থাকবে। চাকরি বা ব্যবসা থেকে পাওয়া আয় ঠিক মতো হাতে আসবে, তবে খরচও বাড়তে পারে। বিশেষ করে পারিবারিক প্রয়োজন, সন্তানদের শিক্ষা বা স্বাস্থ্য সংক্রান্ত ব্যয় নভেম্বর মাসে কিছুটা চাপ আসতে পারে। তবে এই মাসে যারা রিয়েল এস্টেট, জমি বা সম্পত্তি সংক্রান্ত কাজে যুক্ত আছেন, তারা ইতিবাচক সুযোগ পাবেন। একই সময়ে কারোর কাছ থেকে ঋণ ফেরত পাওয়ার সম্ভাবনাও প্রবল। আর ডিসেম্বর মাসে অর্থনৈতিক অবস্থার উন্নতি দেখা দেবে। বছরের শেষ মাসে অনেকেই নতুন আয় উৎস খুঁজে পাবেন, বিশেষ করে যারা পার্ট টাইম কাজ, ফ্রিল্যান্স বা সাইড বিজনেস করছেন, তাদের জন্য ডিসেম্বর একটি ভালো মাস হতে পারে। তবে একই সঙ্গে ডিসেম্বর মাসে ভ্রমণ বা উৎসব সংক্রান্ত খরচ বাড়বে, তাই অর্থনৈতিক চাপ এড়াতে অপ্রয়োজনীয় ব্যয় কমাতে হবে। সার্বিকভাবে অক্টোবর মাস সঞ্চয় রক্ষা ও খরচ নিয়ন্ত্রণের সময়, নভেম্বর মাস স্থিতিশীল আয় ও পরিকল্পিত ব্যয়ের মাস এবং ডিসেম্বর মাস নতুন আয় উৎস ও অর্থনৈতিক অগ্রগতির সময় হয়ে উঠবে। এই সময় যদি মকর রাশির জাতকরা সতর্কভাবে খরচ পরিচালনা করেন, তাহলে বছরের শেষ প্রান্তিকে আর্থিক জীবন যথেষ্ট অনুকূল থাকবে। আর সার্বিকভাবে আমি পরামর্শ দিতে চাই এই শেষ 3 মাসে, বিশেষ করে অক্টোবর থেকে ডিসেম্বর, এই শেষ 3 মাস মকর রাশির জাতকদের জীবনে স্বাস্থ্য, শিক্ষা, ব্যবসা, চাকরি এবং অর্থনৈতিক যে পরিবর্তন আসবে তা থেকে সর্বোচ্চ ফল পেতে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ মেনে চলা প্রয়োজন। প্রথমত, স্বাস্থ্য দিক থেকে অক্টোবর মাসে খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ করা জরুরি। নভেম্বর মাসে শরীর ভালো থাকলেও মানসিক চাপ এড়াতে হবে। ডিসেম্বর মাসে ঠান্ডাজনিত সমস্যার জন্য আগে থেকেই সতর্ক থাকতে হবে। আর প্রতিদিন নিয়মিত হাঁটা, ব্যায়াম এবং মেডিটেশনের মাধ্যমে শরীর ও মনকে সুস্থ রাখা সম্ভব হবে। দ্বিতীয়ত, শিক্ষা জীবনে সফল হতে হলে মনোযোগ ধরে রাখা সবচেয়ে বড় কাজ। অক্টোবর মাসে প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি বাড়াতে হবে। নভেম্বর মাসে নতুন কিছু শেখার সুযোগ আসবে, তাই সময় নষ্ট না করে কাজে লাগাতে হবে। ডিসেম্বর মাসে পরীক্ষার চাপ বাড়বে, তাই সময় ব্যবস্থাপনা সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে। আর তৃতীয়ত, ব্যবসা ও চাকরির ক্ষেত্রে ধৈর্য ও কৌশল প্রয়োগ করা অপরিহার্য। অক্টোবর মাসে ব্যবসার ভিত্তি তৈরি করুন, নভেম্বর মাসে নতুন যোগাযোগ গড়ে তুলুন এবং ডিসেম্বর মাসে পরিকল্পনা অনুযায়ী কাজ করুন। চাকরি জীবনের ক্ষেত্রে অক্টোবর মাসে স্থিতিশীলতা আসবে, নভেম্বর মাসে নতুন সুযোগ আসবে এবং ডিসেম্বর মাসে প্রাপ্তি ঘটবে। চতুর্থত, অর্থনৈতিক বিষয়ে পরিকল্পনা ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা এবং সঞ্চয়ে মনোযোগ দেওয়া সবচেয়ে জরুরি। অক্টোবর মাসে সঞ্চয় বাড়ান, নভেম্বর মাসে খরচ পরিকল্পনা করুন এবং ডিসেম্বর মাসে নতুন আয় উৎস কাজে লাগান। তো সবশেষে বলা যায়, অক্টোবর থেকে ডিসেম্বর এই ৩ মাস মকর রাশির জাতকদের জন্য ধৈর্য, আত্মবিশ্বাস, সতর্কতা এবং ইতিবাচক মনোভাব বজায় রাখার সময়। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে ভেবে নিন, বিশেষ করে অর্থনৈতিক ও পেশাগত ক্ষেত্রে। মনে রাখবেন, এই ৩ মাসে আপনার ছোট ছোট প্রচেষ্টা ভবিষ্যতের জন্য বড় সাফল্যের ভিত্তি তৈরি করবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।